পুড়ে গেছে। তো এইটার নির্মাণ কাজ একদম শেষ পর্যায়ে ছিল। আজকে আমরা যখন কথা বলছি এটা একদম শেষ হয়ে যেত। তো বলা হচ্ছে যেটা ষড়যন্ত্র, ইচ্ছে করেই আগুন লাগিয়েছে। প্রশাসনের লোকজনও এর পিছনে জড়িত কিনা খুঁজে বের করতে চাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা, কারণ রাতে এই জিনিসগুলোকে পাহারা দেওয়ার জন্য সেখানে আপনার পুলিশের লোকজনও উপস্থিত ছিল। তো এখন আজকে যে সময়টা আছে, এই সময়ের মধ্যে কি নতুন আরেকটা মানে এই জিনিসটা বানানো যাবে? সম্ভবত যাবে না। তবে আমার ধারণা সরকার বানাবে, সরকার না মানে এই চারুকলা বিভাগ বা আসিফ নাহিদরা বা যারা আছেন তারা সর্বোচ্চ এফোর্ট থাকবে। এক এক জায়গায় 10 জন শিল্পী লাগাই দিবে, বলবে যে as soon as possible বা যত দ্রুত সময়ের মধ্যে এটা বের করো, আবার বানাও। তো বলা হচ্ছে যে যে লোক এই কাজ করেছেন 100% তিনি আওয়ামী লীগের অনুসারী অথবা শেখ হাসিনার ফ্যান ফলোয়ার। এটা যখন ভাইরাল হয়েছে এই ছবি, নিশ্চয়ই শেখ হাসিনার একটা নির্দেশ ছিল যে এটাকে জ্বালায় দিতে হবে। কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন যে না, অনেকে ইচ্ছাকৃতভাবে ভালোবেসে প্রিয় নেত্রীর চেহারা এরকম হবে এটা তারা মানতে পারে নাই, তারাই আগুন লাগাই দিছে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।